কাঁসাই নদীর ব্রিজের ওপর দিয়ে হাওড়া পুরী বন্দে ভারত চলে গেল। ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে না যে আমি এখন khirai স্টেশনে রয়েছি, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ের কোনো একটা স্টেশনে আমি এখন রয়েছি। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি এখন বাউরিয়া স্টেশনে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ভোর পাঁচটা। এই হচ্ছে বিচ। মোটামুটি তোমরা বিচের কিন্তু সামনেটা কিন্তু আস্টার কিন্তু অনেক দেখতে পেতে, আস্টার ফুল। আর আস্টার ফুলটা মেনলি চলে আসছে তোমার এই জায়গাটা, দেখো প্রচুর পরিমাণে কিন্তু আস্টার ফুল কিন্তু এখানে ফুটেছে, দেখো। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন রয়েছি khirai স্টেশনে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে না যে আমি এখন khirai স্টেশনে রয়েছি, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ের কোনো একটা স্টেশনে আমি এখন রয়েছি। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো জাস্ট এইরকম, মানে পুরো কুয়াশা পেছনে। আর আমি তোমাদেরকে এখন এই ভোরের দৃশ্যটা দেখানোর জন্য আমি তোমাদেরকে আসছি। আর এই মুহূর্তে ঘড়িতে বাজে হচ্ছে ছটা তিরিশ, আর আমরা এখন বাগানে যাব। আর এই ভোরের দৃশ্যটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর তোমরা এখানে কিভাবে আসবে না আসবে আজকে ভিডিওতে আমি তোমাদেরকে সব বলে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু আমাদেরকে যেতে হবে khirai বাগানে। হ্যাঁ, এই রাস্তা ধরেই khirai বাগানে আমাদেরকে যেতে হবে এখন। চলো। আর এখানে কিন্তু রয়েছে তোমার, এখানে অনেক টোটো বা অটো তোমরা পেয়ে যাবে এই জায়গাটা, আর এখান থেকে তোমরা যেতে পারো। তো এখন কিছু নেই, কারণ এখন হচ্ছে আমি তো মানে অনেক ভোরবেলা চলে আসছি। আর এত সুন্দর এই দৃশ্যটা দেখানোর জন্য আমি তোমাদেরকে এত ভোরবেলা এলাম। এত সুন্দর এই পরিবেশ, আর ওইদিকে দেখো সূর্যটা উঠছে, জাস্ট অসাধারণ। চলো, আর আমি তোমাদেরকে পুরো দেখানোর চেষ্টা করব।
সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসছি khirai ফুলের বাগানে। আর এদিকটা দেখতে পাচ্ছ অনেক দোকান দোকানদানি কিন্তু বসে গেছে, আর ওই দিকটা হচ্ছে ফুলের বাগান। আমরা এবার ফুলের বাগানের দিকে যাব, চলো যাওয়া যাক। সব বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিন্তু এখন khirai বাগানে প্রবেশ করবো। আর এই দুধারে কিন্তু অনেক দোকান রয়েছে খাবার দাবার, এখন দোকানগুলো খোলেনি। আর আমি প্রচুর সকালে চলে আসছি তো তোমাদেরকে খিরাই সকালের দৃশ্যটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিরিয়ানিও পাওয়া যাবে, চলো। আর দোকানদানি কিন্তু এখন খুলছে। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে khirai বাগানে প্রবেশ করেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো বাজে। এত সকালবেলা আমি আসার কারণ হচ্ছে তোমাদেরকে এই খিরাইয়ে কুয়াশা ভরা, মানে এত সকালে সুন্দর পরিবেশটাকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বলে এত সকালবেলা আসছি। চলো তোমাদেরকে ঘুরে দেখার চেষ্টা করছি। আর দেখো মোটামুটি কিন্তু দেখো ফুল কিন্তু সব ফুটে গেছে, দেখতেই পাচ্ছ সব ফুল ফুটে গেছে। আর এখানে রয়েছে কিন্তু বাঁধাকপি না ফুলকপি বলে, ফুলকপি। তো ফুলকপি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। চলো তোমাদেরকে আরও দেখানোর চেষ্টা করি। দেখো সব ফুল কিন্তু এখানে ফুটে গেছে। চলো, আর তোমরা বেসিক্যালি তো খিরার অনেক ভিডিও দেখেছো, মানে প্রচুর লোকজন আছে খিরায়। আর আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে খিরাই দেখো পুরো কিন্তু একটাও লোক নেই, দেখতেই পাচ্ছ পুরো কিন্তু লোক নেই। আর এত সকালবেলা আমরা আসার কারণ তোমাদেরকে খিরাইয়ের এই সুন্দর সকালটা কিন্তু আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম কাঁসাই নদীর ব্রিজের ওপর দিয়ে হাওড়া পুরী বন্দে ভারত চলে গেল। আর এই দৃশ্যটা ভাই জাস্ট অসাধারণ। আর এই দৃশ্যটাকে আমি কভার করার জন্য আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে হচ্ছে এই টাইমে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি এখন বাউরিয়া স্টেশনে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ভোর পাঁচটা। পাঁচটার সময় বেরিয়েছিলাম তোমাদেরকে এত সুন্দর এই দৃশ্যটি দেখানোর জন্য। আর হ্যাঁ, যারা ভাবছো ফার্স্ট জানুয়ারিতে তোমরা ক্ষীরাইয়ে আসবে ঘুরতে, চলে আসো, অসুবিধা নেই। সব ফুল কিন্তু ফুটে গেছে, দেখতেই পাচ্ছ সব ফুল ফুটে গেছে। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। সো বন্ধুরা, তোমাদেরকে এবার বলে দিই তোমরা খিরাই ফুলের বাগানে কিভাবে আসবে। তোমরা যদি ট্রেনে করে হাওড়া থেকে আসো, তোমাদেরকে ট্রেন ধরতে হবে খড়গপুর বা মেদিনীপুর লোকাল। আর পাঁশকুড়া পরের স্টেশন হচ্ছে khirai। মোটামুটি টাইম নেবে হচ্ছে এক ঘন্টার মতো এখানে আসতে। আর তোমরা যদি বাই রোড মানে বাসে করে যদি আসো, তোমাদেরকে আসতে হবে হচ্ছে পাঁশকুড়া বাস স্ট্যান্ড বাসে করে। আর ওখান থেকে তোমরা অনেক টোটো বা অটো পেয়ে যাবে এই খিরাই ফুলের বাগানে আসার জন্য। সো বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো যারা তোমরা ভালো ভালো ফুল দেখতে চাও, তোমরা একটু এগিয়ে চলে আসো। আর ওই হচ্ছে বিচ, মোটামুটি তোমরা বীজের কিন্তু সামনেটা কিন্তু আস্টার কিন্তু অনেক দেখতে পেতে, আস্টার ফুল। আর আস্টার ফুলটা মেনলি চলে আসে তোমার এই জায়গাটা, দেখো প্রচুর পরিমাণে কিন্তু আস্টার ফুল কিন্তু এখানে ফুটেছে দেখো। আর বাগানটা অনেকটা বেশ বড় বাগানটা। আর আস্টার ফুলটা কিন্তু ওই দিকটা নেই, তোমরা এসে ভাববে আস্টার ফুলটা কোথায়, একটুখানি এগিয়ে আসো দেখো। মোটামুটি আমি কিন্তু বাগানের কিন্তু অনেকটা কিন্তু ভেতরে চলে আসছি। এই জায়গাটা তোমরা কিন্তু চলে এলে অনেক কিন্তু আস্টার ফুল দেখতে পাবে।
এর আগের বছর যখন খিরাই আসছিলাম তখন কিন্তু এই জায়গাটা দেখো টিকিট করেছিল, মানে বাগানে প্রবেশ করার জন্য টিকিট করেছিল। আর এবছর কিন্তু কোনো টিকিট নেই। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা বাগানে আরামসে প্রবেশ করতে পারবে। সো বন্ধুরা, তোমরা কিন্তু এই সব দোকান পেয়ে যাবে ফুল ফুল বাগানের মধ্যে। আর এই সব দোকানে কী কী ফুল পাওয়া যায়, কীরকম কী দাম আছে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দাদা কেমন আছো?
ভালো আছি। আমাদের এই তো দোকান খুলেছি এখন, দোকান খুলে এই দোকান সাজালাম।
হ্যাঁ হ্যাঁ
আমরা কাস্টমারের আশায় আছি কতটা কি ভিড় হবে। বিভিন্ন রকমের ফুল, চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা, পিঙ্ক গোলাপ, গোলাপি গোলাপ মানে হলুদ গোলাপ, বিভিন্ন রকমের গোলাপ, সাদা গোলাপ, রেড গোলাপ।
হুম
আমাদের এই স্টিক, আমাদের হেয়ার পিন বানানো হচ্ছে। এই দেখুন, দেখান দেখান হেয়ার পিনটা দেখান, হেয়ার পিন
হুম। আর এইসব মানে হেয়ার পিনগুলো কীরকম দাম আছে?
আমাদের তিরিশ টাকা সব সব জায়গায় মাত্র।
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এই তো একটা বাস্কেট বানিয়েছি, কালকে এরকম দশটা বানিয়েছিলাম, আর একটা পড়ে আছে দিয়ে বানানো।
হুম, মানে কাজ দেখতেই পাচ্ছি মোটামুটি তোমরা কিন্তু এখানে কিন্তু অনেক রকমের কিন্তু হেয়ার বিন বা এখান থেকে তোমরা কেউ যদি ফুল কিনে নিয়ে যায় তোমরা নিয়ে যেতে পারবে। আর গিফটের ফুল দেখতে পাচ্ছ, কেউ যদি তোরা গিফট করে কিন্তু এখানে কিন্তু অলরেডি রেডি হয়ে আছে, আর তোমরা কিনে নিয়ে যেতে পারো। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বাগানের মধ্যে কিন্তু অনেক দোকান করা আছে, দেখতে পাচ্ছ ওখানে একটা দোকান আছে, আর এখানে অনেক দোকান আছে, আর এই দিকটা কিন্তু দোকান আছে, আর আমার সামনে কিন্তু একটা দোকান আছে। চলো আমরা কথা বলে নেবো এই দোকানদারের সাথে। চলো। কেমন আছো ভাই?
ভালো আছে।
হ্যাঁ, বলছি এখানে যে ফুলগুলো আছে এই ফুলগুলোর নাম একটু যদি বলে খুব ভালো হতো।
এগুলো সব চন্দ্রমল্লিকা আছে, ইয়েলো চন্দ্রমল্লিকা, এগুলো সব কালার চন্দ্রমল্লিকা, এগুলো কালার করা হয়েছে।
হুম,
এটাও চন্দ্রমল্লিকা, এগুলো গোলাপ, এটা সুইট উইলিয়াম, এটা আস্টার, এটা ঝুপসি, আর এটা অ্যান্টিনিয়াম।
আর কীরকম কী দাম আছে তবুও?
এগুলো সব পাঁচ টাকা করে পিস।
মানে পাঁচ টাকা করে পিস, একটা নিলে পাঁচ টাকা, পার পিস পাঁচ টাকা।
পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা,
আর গোলাপগুলো কীরকম দাম আছে?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে পিস, তাই তো? হ্যাঁ, কেউ যদি এসে চারা কিনতে যায় কি চারা পাওয়া যাবে? চারা গাছের কই দেখি একটু।
চারা বিভিন্ন রকমের চারা আছে। এদিকে আর ওই বাগান থেকে তুলে দেওয়া হবে।
না, মানে বাগান থেকে, পুরো বাগান থেকে কিন্তু চারা তুলে দেওয়া হবে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই।
হুম।
হ্যাঁ সো বন্ধুরা, তোমরা যারা এই ফুল বাগানে ঘুরতে আসছো, তোমরা ভাবছো এইসব ফুল বাগানের চারা কোথায় পাবো? চারাও কিন্তু এসব দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে কিনে নিয়ে যেতে পারো।
সো বন্ধুরা, এখানে কিন্তু থাকার জন্য কিন্তু হোমস্টে রয়েছে সরকারি। আর আমি হোমস্টের নাম্বার আমি ডেসক্রিপশানে আর ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চাইলে ওখান থেকে কল করতে পারো। সো বন্ধুরা, এখানে তোমরা অনেক দোকান পেয়ে যাবে খাবারের, তোমাদের কোনো অসুবিধা হবে না। নন ভেজ ভেজ খাবার পেয়ে যাবে। আর যদি তোমরা ভেজ খাবার যদি খেতে চাও তাহলে তোমাদেরকে এই দোকানটা আসতে হবে। দাদা, তোমাদের এখানে কী খাবার পাওয়া যায়?
Veg item.
Veg আইটেমের কী কী খাবার আছে?
ভেজ আইটেমে ঘুগনি আছে, ভেজ তড়কা হবে, ভেজ চানা মশলা হবে, রুটি হবে, ভেজ এমনি ব্রেড রুটি হবে, আবার বাটার রুটি হবে। এই ধরনের খাবার সমস্ত ভেজ খাবারই পাওয়া যাবে এখানে।
মোটামুটি এখানে তো অনেক দোকান আছে, ভেজ আইটেমটা শুধু এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এ শুধু এখানেই পাওয়া যাবে একমাত্র, আদার্স কোথাও ভেজ পাবেন না, সব জায়গায় নন ভেজ পাবেন।
সো বন্ধু, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই সেই দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু তোমরা অনেক ননভেজ খাবার পাবে। আর যারা ভেজ খাবার খেতে খুব পছন্দ করো তাদেরকে কিন্তু এই দোকানটা আসতে হবে। আর যারা পান খেতে ভালোবাসো তারা কিন্তু এই দোকানটা আসতে পারো, এখানে কিন্তু খুব দারুণ কিন্তু পান করে। তাহলে এখানে কী কী পান আছে আইটেম?
এখানে আপনার শিবদেড়শো মিষ্টি পান, মিঠা পাতা পান এবং বেনারসি পান, বাহারি পান, বিভিন্ন রকমের পান আর পানের আইটেম আছে। বিভিন্ন যত রকম মশলা আছে, ভিজা সুপারি, কাঁচা সুপারি, ঠিক আছে, পানের স্টল, হ্যাঁ, বিভিন্ন রকম পানের স্টল, মানে যে কোনো পান, যে কোনো ধরনের পান, এমনকি মিঠা পাতা পান পাওয়া পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি অনেক রকমের পানের স্টল এখানে কিন্তু রয়েছে। হুম সো বন্ধুরা, এটা হচ্ছে পার্কিং এরিয়া। যারা গাড়ি নিয়ে এখানে আসবে তারা কিন্তু ব্রিজের নিচে কিন্তু এই জায়গাটা পার্কিং করতে পারো, অনেকটা বড় জায়গা আছে। আর এখানে তোমরা পিকনিকও করতে পারো, ওখানে পিকনিক করছে দেখো, তোমরা এখানে পিকনিকও করতে পারো। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।